প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। স্টেট ব্যাংকে তেরো হাজারের অধিক শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন ডিটেলসে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে এসবিআই অর্থাৎ State Bank of India clerk recruitment দু হাজার পঁচিশ। যে সমস্ত ছাত্রছাত্রীরা দীর্ঘদিন ধরে বিভিন্ন competitive পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত খুশির খবর। দেশের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে তেরো হাজারের বেশি শূন্য পদে ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। স্টেট ব্যাংকের ক্লার্ক পদে আবেদনের জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিস্তারিত তথ্য রইল আজকের এই ভিডিওর মাধ্যমে। S B I clerk recruitment, State Bank clerk নিয়োগ তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে এসবিআইয়ের তরফে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ক্লারিক্যাল ক্যাডার এই পদে একাধিক কর্মী নিয়োগ করা হবে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পুরো দেশ জুড়ে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি শূন্য পদে ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গের শূন্যপদ আছে এক হাজার দুশো চুয়ান্নটি। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের মূলত তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি শূন্য পদে কিন্তু ক্লার্ক নিয়োগ করা হবে এবং এর মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের শূন্যপদ আছে এক হাজার দুশো চুয়ান্নটি। এবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা এখানে কি চাওয়া হয়েছে? বলা হয়েছে স্টেট ব্যাংকের ক্লার্ক পদে আবেদনের জন্য আবেদনকারীকে অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম ডিগ্রি সহ গ্র্যাজুয়েশন পাশ করতে হবে। এছাড়াও ফাইনাল সেমিস্টারে পাঠরত ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাকে প্রথমত কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকারি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম ডিগ্রি সহ গ্র্যাজুয়েশন পাশ করতে হবে এবং তার পাশাপাশি কিন্তু যে সকল প্রার্থীরা ফাইনাল ইয়ার সেমিস্টার অর্থাৎ ফাইনাল সেমিস্টার পাঠরত ছাত্রছাত্রীরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এক্ষেত্রে কিন্তু তাদের অবশ্যই স্নাতক ডিগ্রি একত্রিশ বারো দু হাজার চব্বিশ এর মধ্যে অর্জন করতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। সরাসরি দেখে নেব এজ লিমিট কত চাওয়া হয়েছে। তো এখানে বয়স কি বলা হয়েছে, বয়স সীমা বলা হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী এসবিআই ক্লার্ক পদে আবেদনের জন্য ন্যূনতম বয়স কুড়ি বছর এবং সর্বোচ্চ বয়স আঠাশ বছরের মধ্যে হতে হবে।
বয়স গণনা এক চার দু হাজার চব্বিশ তারিখ অনুসারে করা হবে। এক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীদের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় রয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের এখানে বয়স চাওয়া হয়েছে ন্যূনতম কুড়ি বছর থেকে সর্বোচ্চ আঠাশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং তার পাশাপাশি কিন্তু বয়স গণনা করা হবে এক চার দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় দেওয়া হবে। আমরা সরাসরি দেখে নেব আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে ইচ্ছুক ও যোগ্য প্রার্থীরা সরাসরি অনলাইনের মাধ্যমে স্টেট ব্যাংকের ক্লার্ক পদের জন্য আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার জন্য স্টেট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। প্রয়োজনীয় তথ্য সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপলোড করে আবেদন প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এখানে কিন্তু আবেদন ফি রাখা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে স্টেট ব্যাংকের ক্লার্ক পদে আবেদনের জন্য জেনারেল, ওবিসি ও ইডব্লিউএস প্রার্থীদের আবেদন ফি সাতশো পঞ্চাশ টাকা ধার্য করা হয়েছে এবং এসসি, এসটি, পিডব্লিউবিডি, এক্সএস ও ডিএক্সএস প্রার্থীদের কোনো রকম আবেদন ফি লাগবে না। সো প্রিয় ভিউয়ার্স, এখানে জেনারেল, ওবিসি ও ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতশো টাকা ফি ধার্য করা হয়েছে। বাকি ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ফি ধার্য করা হয়নি। তো এবার আমরা সরাসরি দেখে নেব নিয়োগ পদ্ধতি অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ সিলেকশন প্রসেস। তো এখানে তোমাদের বলা হয়েছে স্টেট ব্যাংকের বিজ্ঞপ্তি অনুযায়ী তিনটি স্টেপের মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, এরপরে মেন্স পরীক্ষা। এই দুটি পরীক্ষায় উত্তীর্ণ হলে স্থানীয় ভাষায় আরেকটি পরীক্ষা নেওয়া হবে। ক্লিয়ার? প্রথমত কিন্তু তোমাদের তিনটি স্টেপের মাধ্যমে কিন্তু প্রার্থী নিয়োগ করা হবে। প্রথমত তোমাকে প্রথম প্রিলিমিনারি পরীক্ষা হবে, তারপরে কিন্তু মেন্স পরীক্ষা হবে। এই প্রিলিমিনারি এবং মেন্স পরীক্ষা উভয় পরীক্ষা যদি তুমি পাস করতে পারো তারপরে কিন্তু তোমাকে স্থানীয় ভাষায় আরেকটি পরীক্ষা নেওয়া হবে। এবার আমরা দেখে নেব বেতন অর্থাৎ স্যালারি। তো এখানে বলা হয়েছে নির্বাচিত প্রার্থীদের শুরুতেই মাসিক বেতন হবে ছাব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এক্ষেত্রে মুম্বাইয়ের মতো বড় মেট্রোপলিটন শহরে নির্বাচিত প্রার্থীদের শুরুতেই বেতন হবে প্রায় ছেচল্লিশ হাজার টাকা প্রতি মাসে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বেতন অর্থাৎ স্যালারি ধার্য করা হয়েছে। নির্বাচিত প্রার্থীদের শুরুতেই মাসিক বেতন হবে কিন্তু ছাব্বিশ হাজার সাতশো তিরিশ টাকা এবং মুম্বাইয়ের মতো বড় মেট্রোপলিটন শহরের নির্বাচিত প্রার্থীদের শুরুতেই বেতন হবে কিন্তু ছেচল্লিশ হাজার টাকা প্রতি মাসে।
এখানে কিন্তু গুরুত্বপূর্ণ লিঙ্ক ও তারিখ কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হচ্ছে অনলাইনে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়া চলবে আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু তোমাদের অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে, শেষ হবে কিন্তু সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো আবেদনের শুরুর তারিখ কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ সতেরো বারো দু হাজার চব্বিশ এই তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু সতেরো সরি সাত এক দু হাজার পঁচিশ। এই সাত এক দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং অনলাইনে আবেদনের লিঙ্ক কিন্তু এখানে বলা হয়েছে অ্যাপ্লাই নাও। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply now, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন এবং অফিসিয়াল বিজ্ঞপ্তি অর্থাৎ ডাউনলোড পিডিএফটাও কিন্তু ডাউনলোড করতে পারবে, সেই লিঙ্কটাও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো তোমরা সেই সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিতে পারবে। তো সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।